আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে করে নিয়েছেন, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আছে বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। ভাইজান আমার, যখন মক্কা শরীফে গিয়ে পৌঁছেছেন, মক্কা শরীফে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাটার নাম হচ্ছে সওলাতিয়া। আমাদের দেগঙ্গা থানা ভাসলিয়া বলে একটা গ্রাম আছে, ওই ভাসলিয়া গ্রামের একটা মেয়ে ছিল, তার নাম হচ্ছে সওলাতুন নিসা, মুসাম্মদ সওলাতুন নিসা। এই মহিলাটার অগাধ সম্পত্তি ছিল, এনার স্বামীর অগাধ ধন সম্পত্তি ছিল। ইনি হজ করতে গিয়ে দেখছেন মক্কার আশেপাশে কোনো মাদ্রাসা নাই। ইনি চিন্তা ভাবনা করলেন, আমার আল্লাহ অনেক ধন দৌলত দিয়েছেন, তাই জমি বিক্রি করে মক্কা শরীফে আমি একটা মাদ্রাসা বানিয়ে দেব। এই মক্কা শরীফে একটা মাদ্রাসা বানিয়ে দিয়েছিলেন দেগঙ্গা থানার বাসলিয়া গ্রামের মহিলা, যার নাম সওলাতুন নিসা। এই থানার নামে নামকরণ করা হয়েছে ওখানে একটা মাদ্রাসা মক্কা শরীফ সওলাতিয়া। ওইখানে ভাইজান আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন মক্কা শরীফে পৌঁছেছেন, ওই সময় সৌদির রাজার কাছে খবর গেল যে বাংলার পীর সাহেব এসেছেন মক্কা শরীফে। এবার সৌদির বাদশা ইনভাইট করেছেন, দাওয়াত করেছেন বাংলার পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দাওয়াত করেছেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহর সঙ্গে দুইজন সঙ্গের সাথী আছেন, বড় হুজুর পীর কেবলা আছেন বসিয়ার আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আছেন। এবার দাদা পীর রহমাতুল্লাহ ডেকে বলছেন, আপনি বাংলার পীর আমাদের এলাকায় এসেছেন মক্কা শরীফে, এই সওলা মাদ্রাসা সওলাতিয়ায় জলসা হচ্ছে, ওয়াজ নসিহত হচ্ছে, আপনি সুনামীয় মানুষ, সম্মানীয় মানুষ, বাংলার জমিন থেকে এসেছেন। হুজুর আপনি একটু আমাদের এই মাদ্রাসা সওলাতে একটু বক্তব্য রাখেন, ওয়াজ নসিহত করুন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দাওয়াত করেছেন। মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন। টাইম দেওয়া হয়েছে আধ ঘন্টা, আধ ঘন্টা টাইম দেওয়া হয়েছে। বাংলার সুনামি মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন। হুজুর কুড়ি মিনিটের মতন ওয়াজ করেছেন, আর মাত্র দশ মিনিট বাকি আছেন। এবার আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলছেন, বাবা রুহুল আমিন, আমি বুড়ো মানুষ, অনেকক্ষণ বক্তব্য রাখলাম, আমার সমস্ত শরীরটা ঘামে জারে জার হয়ে গিয়েছে রে বাবা, আমি তো কুড়ি মিনিট বক্তব্য রাখলাম, এখন দশ মিনিট সময় এখনো আছে। বাবা রুহুল আমিন, তুমি কিছু এই সৌদি আরবের দেশে এই মক্কা শরীফে এই জলসায় তুমি কিছু ওয়াজ নসিহত করো। বসিয়ার আল্লামা রুহুল আমিন বললেন, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আমি ওয়াজ করব না। বলল, কেন বাবা? বলে, হুজুর আর মাত্র দশ মিনিট বাকি আছে, যত কষ্ট হয় আপনি ওয়াজ নসিহত করুন। বলে, কেন বাবা ওয়াজ নসিহত করবে না কেন? বলে, হুজুর এখানে আমি দেখেছি মক্কা শরীফে লেখা আছে, মিথ্যা কথা বললে তার জবান কেটে নেওয়া হবে, জিভ কেটে নেওয়া হবে, চুরি করলে তার হাত কেটে নেওয়া হবে, জেনা করলে তাকে গর্দান উড়িয়ে দেওয়া হবে। কোরআনের রাজ এই দেশে চলে হুজুর, আমি যদি ওয়াজ নসিহত করতে করতে যদি ভুলভাল বলে ফেলে থাকি, আমার জিভ কেটে বাড়ি যেতে হবে, জীবনে কথাবার্তা আর বলতে পারবো না। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবারা, এ বাবা রুহুল আমিন, আমি তোমার পীর বলছি বাবা, কোনো টেনশন করতে হবে না, ভয় করতে হবে না। আমি মুজাদ্দিদ জামান আবু বকর দোয়া করছি বাবা, তুমি দশ মিনিট সময় বাকি আছে বাবা, তুমি কিছু ওয়াজ নসিহত করো, আমি তোমার জন্য খাস করে দোয়া করছি, তুমি কিছু ওয়াজ নসিহত করো। এই মক্কার মানুষদের দেখিয়ে দেব বাংলার পীরও যেমন তার শাগরেদও তেমন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ বললেন, হুজুর আপনি যখন দোয়া করছেন, আমি দোয়ার কাঙাল, দোয়ার ভিখারি, হুজুর আপনি যখন দোয়া করছেন তবে এবার ওয়াজ নসিহত শুরু করব। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ মাত্র দশ মিনিট টাইম আছে। ওয়াজ নসিহত যখন মক্কা শরীফে শুরু করলেন, সৌদির মানুষের কাছে ওয়াজ নসিহত করা ছেলে খেলা কথা না ভাইজান। আবার আল্লামা রুহুল আমিন এসছে যে উঠে দেখছেন হাজার হাজার শ্রোতা বসে আসে মক্কার মানুষ। ভাইজান আমার, যে রোগ নির্ণয় করবে কি ওষুধ দেবে খুঁজে পাচ্ছেন না, কারণ তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা রমজানে রোজা রাখে, তারা সুদ খায় না, তারা মিথ্যা কথা বলে না, তারা চুরি করে না, সব তারা ইসলামের শরিয়াতে পূর্ণ পায়বান। চিন্তা করছেন কি ওয়াজ নসিহত করি, সেখানে হিন্দিতে ওয়াজ করা যাবে না, বাংলায় করা যাবে না, ইংরেজিতে করা যাবে না, মাদ্রাসে করা যাবে না, তেলেগু ভাষা বলা যাবে না, যত ভাষা আছে বলা যাবে না, একটা ভাষায় ওয়াজ করতে হবে, সেটা হচ্ছে আরবি ভাষা। আর আরবি ভাষা হাডি ভাষা, কড়া ভাষা। বসিরহাট আল্লামাকে আল্লাহ পাক এত জ্ঞান আল্লাহ দিয়েছিলেন, এত ইলম আল্লাহ দিয়েছিলেন। হযরত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে যখন দাদা পীর রহমাতুল্লাহ যখন দোয়া করলেন, আর আল্লামা রুহুল আমিন যখন স্টেজে উঠে ওয়াজ নসিহত শুরু করলেন, ওয়াজের যখন বয়ান যখন শুরু করলেন, বলতে বলতে যখন ওয়াজের জোশ যখন এসে গিয়েছে ভাইজান আমার, দশ মিনিটের জায়গায় আধ ঘন্টা যখন হয়ে গিয়েছে, জনগণ আত্মহারা হয়ে গিয়েছে, জলসা শুনে পাগল দেওয়ানা হয়ে গিয়েছে। আরবিতে ওয়াজ করছেন, বাংলায় অনর্গল আরবিতে কথা বলছেন বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। এবার যখন আধ ঘন্টা হয়ে গিয়েছে, জনগণ বলছে আরো আধ ঘন্টা বাড়িয়ে দেওয়া হোক। জলসা কমিটির সেক্রেটারিকে বলছে নাকি আরো আধ ঘন্টা বাড়িয়ে দেওয়া হোক, ইনি যে ওয়াজ করছে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার এইভাবে বলতে বলতে তিন ঘন্টা কোরআন হাদিস দিয়ে ভাইজান আমার বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সৌদির দেশে ওয়াজ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক এত বড় আলেম করেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দাদা পীরের দোয়া বত্রিশ হাজার খলিফা ছিল, তার ভিতরে প্রধান ছিল আল্লামা রুহুল আমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না, আমার বন্ধু বান্ধব মহাশয় ভাই এসে গেছেন, কারণ বক্তাকে বসিয়ে ওয়াজ করে এটা আমি আমাকে নিজেকে বিয়াদবি মনে করি। আমি আপনাদের চেনা জানা অর্থে আমার বক্তব্য এখানে আখির করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একবার মহাব্বতে তাকবীর দেন, নারায়ে তাকবীর। কি নাম ভাইয়ের নাম? কি নাম? জোরে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা সাইদ আফ্রিদি সাহেব বলুন জিন্দাবাদ। মাওলানা সাইদ আফ্রিদি সাহেব বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। মোহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা নবীর বিবিকে আর নূহ নবীর বিবিকে আল্লাহ কিয়ামতের ময়দানে ডাকবেন। দেখে আল্লাহ পাক এই কথাটা বলবেন, অকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। এটা কোরআন পাকে আঠাশ পারা সূরা তাহরিমের আয়াত। আমার আল্লাহ পাক এই আয়াতটা সেই দিন কিয়ামতের ময়দানে ডেকে বলবেন, অকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। এই দুটো নবীর বিবিকে ডেকে বলেন, যাও ঢুকে যাও, আমি আল্লাহ আমার জাহান্নামের ভিতরে ঢুকে যাও। নবীর বিবি বলে, তোমাকে ছাড় দেওয়া হবে না, আল্লাহর দরবারে একটাই আপনার হিসাব হবে, আপনি হুজুরের ছেলে কি হাফেজের ছেলে কি কারির ছেলে কি পীরের ছেলে দরবেশের ছেলে, কোনো গল্প হবে না। আপনি আমি কি আমল করে যাচ্ছি সেটাই আল্লাহ হিসাব নেবেন। ভাইজান আমার, এই লূত আলাইহিস সালামের কওমের কওমের মানুষকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। একটুখানি বলে নেই বন্ধু, আবার আল্লাহর নবী লূত আলাইহিস সালাম যখন বার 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 তাদেরকে নিষেধ করতেন, খবরদার খবরদার, তোমরা এই সর্বনাশ করো না, তোমরা এই নোংরা পাপ করো না, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, তোমাদের ধ্বংস করে দেবে। লূত নবীর কথা ওরা শুনতো না, মানতো না, লূত নবীর কথা ওরা দাম দিত না। আল্লাহ পাক নবী লূত আলাইহিস সালামের কথা ওরা শুনতো না। ভাইজান আবার আল্লাহর নবী লূত আলাইহিস সালামের কথা যখন ওরা মানতো না, শুনতো না, আল্লাহ পাক নারাজ হয়ে গেলেন। লূত নবীর কওমকে ধ্বংস করার জন্য এগারো জন ফেরেশতাকে আল্লাহ পাঠালেন। আর এই এগারো জন ফেরেশতার ভিতরে আল্লাহ পাক একজনাকে লিডার করে, নেতা করে পাঠিয়ে দিলেন। এই বারো জন ফেরেশতাদের লিডার নেতা আল্লাহ যাকে করেছিলেন তার নাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বারো জন ফেরেশতাকে নিয়ে ভাইজান আমার গভীর রাতে রে লূত নবীর কওমকে ধ্বংস করে দিতে যাচ্ছে রে। আল্লাহ পাক জিবরাইল ফেরেশতাকে বলেছে রে, এই বারো জন ফেরেশতাকে আমি আল্লাহ পাক পাঠালাম। আমার নবী লূত বারবার নিষেধ করা সত্ত্বেও ওরা যখন শোনে না, মানে না, আমি আল্লাহ নারাজ হয়ে গিয়েছি। আমার নবী লূত বদদোয়া করে দিয়েছে, লূত নবী দোয়াকে আল্লাহ কবুল করে নিয়েছে রে। আল্লাহ পাক বারো জন ফেরেশতাকে ডেকে বললেন, যে অঞ্চলে লূত নবীর মানুষ কওমের মানুষরা বসবাস করে, ওই অঞ্চলে যত গ্রাম আছে পঞ্চাশ মাইল লম্বা, এই পঞ্চাশ মাইল জায়গাটাকে তোমরা সকলে ধরে আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে বলেছিলেন, ওই পঞ্চাশ মাইলের ভিতরে যত গ্রাম আছে এই এতগুলো জায়গা জমিনটাকে শূন্যে তুলে নিয়ে রুটির মতন উল্টে দেবে। রুটি যেমন উল্টানো হয়, আল্লাহ পাক বারো জন ফেরেশতাকে ডেকে বলেছিলেন, লূত নবীর কওমের মানুষেরা যে গ্রামে যে অঞ্চলে যে জায়গায় বাস করে ওই জমিনটাকে শূন্যে তুলে নিয়ে রুটির মতন উল্টে দিয়ে জ্যান্ত পুঁতে ফেলে দেবে। আল্লাহ পাক এই বারো জন ফেরেশতার ভিতরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে লিডার করে নেতা করে আল্লাহ পাঠিয়েছেন। আর জিবরাইলকে ডেকে বলেছিলেন, জিবরাইল, যাওয়ার সময় লূত নবীর কওমকে ধ্বংস করে দেওয়া যাওয়ার সময় আমার নবী ইব্রাহিমের কাছে একটু দেখা করে যাবে, ইব্রাহিম নবীর হুকুম নিয়ে চলে যাবে। হযরত ইব্রাহিম সাল্লাম এক এলাকার নবী ছিলেন আর লূত নবী আর এক এলাকার নবী ছিলেন। বারো জন ফেরেশতা গভীর রাতের আল্লাহর খলিল ইব্রাহিম নবীর দরজার সামনে এসে হাজির হয়েছেন। দরজায় যখন নাড়া দিচ্ছে, শিকল নাড়া দিচ্ছেন, জিবরাইল ফেরেশতা এসে ইব্রাহিম নবীর দরজায় যখন শিকল নাড়া দিচ্ছেন, গভীর রাত্রে এসেছেন। ইব্রাহিম নবী একবার দরজা খুলে দেখছেন বারো জন সুদর্শন যুবক ছেলে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্দর যুবক ছেলের চেহারা ধরে এসেছে। ফেরেশতারা সেকেন্ডের রূপ পরিবর্তন করতে পারে, পাওয়ার আল্লাহই দিয়েছে। ইব্রাহিম নবী গভীর রাত্রে তো ইব্রাহিম নবীর একটা গুণ ছিল, আপনাদের অসুবিধা হচ্ছে আমার বক্তব্যে? ইব্রাহিম নবীর একটা গুণ ছিল, কি গুণ? উনি কোন মেহমান যখন আসতেন তানাকে না খাইয়ে ছাড়তেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তানাকে না খাইয়ে বাড়ি পাঠাতেন না। তো ইব্রাহিম নবী গভীর রাত্রে দরজা খুলে দেখছেন বারো জন সুদর্শন যুবক। ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন, আপনারা কারা এত রাত্রে? বলছে, হুজুর আমরা হচ্ছে আপনার বাড়ির মেহমান। কি বললেন? মেহমান। মিথ্যা বলেছে? মিথ্যা বলেছে? না। বলছে, হুজুর এই তোমরা বসো। বলছি বসো বসো বসো, আমরা হচ্ছে আপনার বাড়ির মেহমান। ইব্রাহিম নবী কি করলেন? গভীর রাতে তড়িঘড়ি মেহমানদারি করার জন্য একটা গরুর বাছুর ছিল, এই গরুর বাছুরটাকে জবাই করে দিয়েছে। জবাই করে জলদি করে রান্না করে ভুনা করে বারো জন মেহমান মানে ফেরেশতা, ইব্রাহিম নবী মানুষের রূপ ধরে এসছে, বুঝতে পারছে না। সামনে এবার গোশ পরে এটা নাস্তা যখন পরিবেশন করেছে, বলছে বারো জন ফেরেশতাকে মানে বারো জন মেহমানকে বলছে আপনারা খান। তা কেউ খায় না। ফেরেশতারা খায়? কথা বলে খায়? কেউ খায় না। তো ইব্রাহিম নবী আবার খান আপনারা, কিচ্ছু পাচ্ছে না। তো ইব্রাহিম নবী চিন্তা করছে, সেই যুগে একটা রীতি ছিল, রাত্রে গভীর রাত্রে যদি কেউ কারু বাড়ি যেত তাকে মার্ডার করার জন্য যেত। ইব্রাহিম নবী তখন মনে মনে ভয় হচ্ছে যে এরা কি তাহলে বারোটায় দুটোয় আমাকে মার্ডার করবে বলে এসেছে নাকি? ভীত সন্তুষ্ট হয়ে গেছে। জিবরাইল ফেরেশতা বুঝতে পেরে গেছে। জিবরাইল ফেরেশতাকে আল্লাহ পাক ছয় শত ডানা দান করেছেন, পাখিদের আল্লাহ দুটো ডানা দিয়েছেন। জিবরাইল ফেরেশতাকে আল্লাহ পাক ছয় ছয় শত ডানা দান করেছেন। এত পাওয়ার আল্লাহ তাকে দান করেছেন। একবার ডানা নাড়বে সত্তর হাজার কিলোমিটার রাস্তা উড়ে চলে যাবে চোখের পলক মারার সঙ্গে সঙ্গে। এত পাওয়ারফুল আল্লাহ তাকে করেছেন। আমার ভাই জানেন অনেক কথা। যখন ইব্রাহিম নবী বারবার বলছেন আপনারা খান, ফেরেশতারা কোনো কথাবার্তা বলে না। আবার বলছে খান, কিছুই বলেন না। আবার যেই বলেছেন খান, জিবরাইল ফেরেশতা তখন বললেন হুজুর আমরা কিন্তু দুনিয়ার কোনো মানুষ নয়, আমরা হচ্ছে আল্লাহর বারো জন ফেরেশতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি জিবরাইল সাল্লাম এই বারো জন ফেরেশতাদের মধ্যে আল্লাহ পাক আমাকে লিডার করে নেতা করে পাঠিয়েছেন। ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলো আপনারা এই গভীর রাত্রে কোথায় যাবেন? বলে হুজুর আল্লাহ পাক আমাদের পাঠিয়েছেন লূত নবীর কওমকে ধ্বংস করতে যাচ্ছি, জমিনটাকে শূন্যে তুলে নিয়ে উটির মতন রুটি উটির রুটির মতন উল্টে দিয়ে জমিনটাকে উল্টে দেব, তাদের কওমকে ধ্বংস করতে যাব, আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ পাক আমাকে বলে দিয়েছেন যাওয়ার সময় আমার বন্ধু ইব্রাহিমের সঙ্গে একটু দেখা করে যাবে, তার কাছ থেকে হুকুম নিয়ে যাবে। এ আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম আল্লাহ পাক পাঠিয়েছেন লূত নবীর কওমকে ধ্বংস করার জন্য, আপনি কি বলছেন একবার বলুন। ওই গভীর রাতের নবী ইব্রাহিম বলেছিলেন আল্লাহ যাতে রাজি আমি নবী ইব্রাহিমও তাতে রাজি। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম নবীর হুকুম নিয়ে ওখান থেকে বারো জন ফেরেশতা গভীর রাতে সুদর্শন বারোটা সুন্দর যুবকের চেহারা ধরে লূত নবীর ঘরের দরজায় যে হাজির। গভীর রাত্রে লূত নবীর ঘরের দরজায় যে যখন শিকল নাড়া দিচ্ছেন, লূত নবী ঘরের দরজাটা খুলে দিয়েছেন। খুলে দিয়ে দেখছেন চাঁদের মতন সুদর্শন বারো জন যুবক। লূত নবী জিজ্ঞাসা করলেন আপনারা কারা? বলে হুজুর আমরা হচ্ছে আপনার বাড়ির মেহমান। হযরত লূত আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ভেতরে বসার জায়গা করে দিলেন। লূত নবী জায়গা ভেতরে ঢুকিয়ে নিয়ে দরজাটা বন্ধ করলেন। লূত নবী ঘাবড়াতে শুরু করে দিলেন। লূত নবীর ভয় লেগে গিয়েছে। জিবরাইল ফেরেশতা সেটা বুঝতে পারছেন। লূত নবী এই চিন্তা করছেন, এই গভীর রাত্রে যদি আমার গ্রামের আমার পাড়ার ছেলেরা যদি জানতে পারে সুন্দর বারোটা যুবক ছেলে আমার বাড়ি মেহমান এসেছে, এখনই তারা হায়নার মতন এসে ঝাঁপিয়ে পড়বে। যখন কোনো মেহমান যুবক ছেলে লূত নবীর বাড়ি আসতো, লূত নবীর গ্রামের পাড়ার ছেলেরা দল বেঁধে লূত নবীর বাড়ি এসে হাজির হয়ে যেত। আর লূত নবীর বিবি পাড়ায় যে খবর দিয়ে আসতো, ওরা দল বেঁধে এসে বলতে, নবী লূত তোমার বাড়িতে মেহমান আছে, ওদেরকে আমাদের হাতে তুলে দাও, আমরা তাদের সঙ্গে যৌন ক্ষুধা নিবৃত্তি করব। লূত নবী বারবার মানা করত, তারা লূত নবীর কথা মানতো না, শুনতো না। তাই আল্লাহ পাক নারাজ হয়ে তার কওমকে ধ্বংস করে দিয়েছেন। যখন বারো জন ফেরেশতা সুদর্শন যুবক ছেলের রূপ ধরে এসেছেন, গভীর রাতে লূত নবী ভয় করছেন, এখনই যদি খবর পায় এদেরকেও ধ্বংস করে দেবে। লূত নবী চিন্তা ভাবনা করছেন, লূত নবীর মনটা খারাপ হয়ে গিয়েছেন। ওই সময় তারা খবর পেয়ে গিয়েছে যে বারো জন যুবক এসেছে গভীর রাত্রে, সুদর্শন পুরুষ এসেছে লূত নবীর দরবারে। এবার গ্রামের মানুষ, গ্রামের ছেলেরা, যুবক ছেলেরা, শত শত ছেলেরা দল বেঁধে সে হল্লা দিতে দিতে ওই গভীর রাত্রে লূত নবীর দরজায় ধাক্কা মারে, লাথি মারে, জলদি দরজা খুলে দাও, বারো জন যুবককে আমাদের হাতে তুলে দাও। কিন্তু বারো জন তারা যুবক ছিল না, তারা ছিল আল্লাহর বারো জন ফেরেশতা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ানেরা, লূত নবীর দ্বারে যখন পাড়ার ছেলেরা, গ্রামের ছেলেরা যখন ধাক্কা মারে, লাথি মারে, লূত নবী তখন ঠক ঠক করে কাঁপতে শুরু হয়ে গিয়েছেন, ভীতু সন্তুষ্ট হয়ে গিয়েছেন। ওই সময় জিবরাইল সালাম বলেছেন, হুজুর আপনাকে কোনো ভয় পেতে হবে না, আমরা যে বারো জন যুবক ছেলে এসেছি, আমরা কিন্তু কোনো দুনিয়ার কোনো মানুষ নয়, আমরা হচ্ছে আল্লাহর বারো জন ফেরেশতা। আর এই বারো জন ফেরেশতার মধ্যে আল্লাহ আমাকে লিডার করে, নেতা করে পাঠিয়ে দিয়েছেন। আমি হচ্ছি জিবরাইল আলাইহিস সালাম। বলে কি জন্য এসেছেন একবার বলুন। বলে আল্লাহ পাক বারো জন ফেরেশতাকে আমাকে আমার সঙ্গে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ আপনার কওমের মানুষদের উপর নারাজ হয়ে গিয়েছেন, ওদেরকে ধ্বংস করতে এসেছি। বললে কি ধ্বংস করবেন? বলে জমিনটাকে তুলে রুটের মতন উল্টে দেব। ভাইজান আমার, আল্লাহর নবী লূত আলাইহিস সালামকে জিবরাইল ফেরেশতা বললেন, আল্লাহর নবী লূত, আপনি এখনই পিছনের দরজা দিয়ে বেরিয়ে চলে যান, আপনিও যদি থাকেন আপনিও ধ্বংস হয়ে যাবেন, কারণ আল্লাহ পাক এটা।